প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে কলকাতা হাইকোর্টে জাস্টিস সিনহার বেঞ্চে হিয়ারিং হয়েছে। ওই যে কোম্পানি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে ব্যানার্জি পরিবারের, সেটা নিয়ে তার যে সম্পত্তি যেসব অ্যাটাচ করা হচ্ছে তার কি সব ব্যাপার স্যাপার, সেই সব নিয়ে রিপোর্ট জমা করা হয়েছে ED এবং সিবিআই এর তরফ থেকে আজকে। তো এখন কি কি সব সম্পত্তি অ্যাটাচ করা হচ্ছে এগুলো তো জানা যাচ্ছে না। যারা আইনি লড়াই লড়ছেন আইনজীবীরা, তারাও যেখানে বলার প্রয়োজন সেখানে বলতে পারছেন না। তো তারা একটা আবেদন করেছেন জাস্টিস সিনহাকে যে অর্ডার কপিতে যেন একটু রিফ্লেক্ট করা হয় যে কি কি সব সম্পত্তি কি কারণে, অনেক তো স্ক্যাম এসছে, কোন স্ক্যামে কি কারণে কোন সম্পত্তি এরকম অ্যাটাচ করা হচ্ছে তার যদি কিছু উল্লেখ থাকে অর্ডারে, তাহলে আমাদের সুবিধা হয় বুঝতে। যদিও সেটা নিয়ে আবার ওই কোম্পানির লোকজন, তাদের পক্ষের আইনজীবীরা আপত্তি তুলছিলেন যে না, যিনি আবেদন করছিলেন তাকে বলা হচ্ছিল যে আপনি কেন এই আবেদন করছেন, আপনি তো টেট ফেল ক্যান্ডিডেটের আইনজীবী, আপনার কি অধিকার আছে, এসব বলার চেষ্টা হচ্ছিল। আমার প্রশ্ন ছিল যে যে ফেলেই হোক না কেন, মানুষেরও তো একটা মানে জানার ইচ্ছে, কৌতূহল না, যে সম্পত্তিগুলো কি, মানে এই যে বলা হচ্ছে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, কি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, কি কারণে, কোন স্ক্যামের জন্য, সেটাও তো মানুষ জানতে চান। তো আইনজীবী দেখলাম যে ফিরদৌস শামীম, তারা বলছিলেন যে এগুলো উল্লেখ করা হোক, আরো যারা আজ ছিলেন ওখানে তারা বলছিলেন, সুদীপ্ত দাশগুপ্ত, তারা সব বলছিলেন যে এগুলো একটু অর্ডার কপিতে রিফ্লেক্ট করা হোক। তো সেটা নিয়ে আর কি ওনাদের আপত্তি ওঠে যে না কেন অমুক তমুক। তো যেটা হলো, যখন এইসব চলছিল তর্ক বিতর্ক সম্পত্তি মানে ব্যাপারে ডিটেলসটা দেওয়ার কথা নিয়ে, তখন জাস্টিস সিনহা হিয়ারিং পর্ব শেষ করে উঠে চলে গেলেন যে ঠিক আছে আমি যাচ্ছি, আমি গিয়ে মানে ভিতরে গিয়ে দেখবেন, চেম্বারে গিয়ে বসে দেখবেন কি করা যায় না করা যায়। ও তো অর্ডার আর কি ওখানে কোনো মানে অর্ডার বা কিছু ডিরেকশন ওখানে বসে দেননি জাস্টিস সিনহা, উঠে গেলেন। ওখানে বসে দেওয়া সম্ভব ছিল না, কারণ যেহেতু একটা দাবি উঠেছে যে কিসব সম্পত্তির ব্যাপার সেগুলো একটু উল্লেখ করলে ভালো হয়, তো সেগুলো তো দেখতে হবে। আজকে যে জমাটা করা হয়েছে রিপোর্টটা ED CBI এর তরফ থেকে একেবারে সিল করা খামে, তো সেটা দেখতে হবে কিসব সম্পত্তি, কিসব নতুন করে ডেভেলপমেন্ট হয়েছে, অ্যাটাচ আগে একটা রিপোর্ট করা হয়েছিল, তাতে অ্যাটাচের কথা বলা হয়েছিল, কিন্তু এটা আরো না কিসব অ্যাডেড। এবং যিনি আইনজীবী ছিলেন সেন্ট্রাল এজেন্সির, তাকে বলা হয় যে আরো কি কি আছে, তখন বলা হয় যে আরো সব এক্সট্রা, মানে আগের থেকে আরো সব নতুন করে অ্যাটাচ করা হয়েছে ইত্যাদি। এবং জাস্টিস প্রশ্ন করেন যে কবে শেষ হবে, তখন সেন্ট্রাল এজেন্সির যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে শেষ কি করে হবে, তো একটা খুলছি আর একটার সঙ্গে লিঙ্ক পাওয়া যাচ্ছে, একটা খুলছি আর একটার সঙ্গে লিঙ্ক পাওয়া যাচ্ছে, এবং দেখা যাচ্ছে অন্যান্য সব মানে অন্য অন্য দুর্নীতি কিন্তু মাথা সব একই, মানে একই দিকে, একই টাইপের এরকম। তো শেষটা কি করে হবে? তো শেষ করা যাচ্ছে না। একটা নির্দিষ্ট কোনো বিষয়ে তদন্ত শুরু হলো, তার শেষ করা গেল, কিন্তু একটা তদন্ত শুরু হচ্ছে, তার লিঙ্ক আরো অন্য সব দুর্নীতি সামনে চলে এসছে। যেমন শিক্ষার থেকে পুরসভাতে নিয়োগ দুর্নীতি, তারপরে রেশন দুর্নীতি, তো সব মানে বিরাট একটা বিরাট জায়গা, তো শেষটা কি করে হবে? এই জন্যই শেষ করা যাচ্ছে না। নতুন নতুন সব তথ্য সামনে আসছে, তো এগুলো আর কি করতে সময় লাগছে, এইভাবে বলা হয়েছে। তো জাস্টিস সিনহা যেটা চাইছিলেন যে দ্রুত কাজ করতে হবে, দ্রুত শেষ করতে হবে, তো চলতেই থাকছে অনন্তকালের জন্য। বুঝতে পারছি একটা সমস্যা, এটাও বলেছেন, হ্যাঁ এত বড় একটা দুর্নীতি, একটা সঙ্গে একটা লিঙ্ক উঠে আসছে, বুঝতে পারছি, কিন্তু কাজের গতি বাড়াতে হবে, এটাও বুঝিয়ে দিয়েছেন জাস্টিস সিনহা। কিন্তু সব থেকে উল্লেখের যেটা মনে হয়েছে দর্শক, সব থেকে উল্লেখের বলতে এটাও ভালো উল্লেখের, যেটা আর কি আমি বললাম আপনাদেরকে যে সম্পত্তি, এটাও আমাদের খুব কৌতূহল আর কি, আমাদের খুব কৌতূহল যে দেখবো কি কি সম্পত্তি। কালকেও তো শুনলাম দিদি তো বললেন যে ছেলেটা বিয়ে করেছে, দুটো বাচ্চা, তাকে তো কিছু করতে হবে, ঘরে বসে থাকলে কি চলে? আহারে, যেন একবার না মানে খুব মানে হাওয়াতে অবস্থা আর কি। ও মানে ওইসব ব্যবসা না করলে ওনার টাকা পয়সা নেই। খুব অবাক লাগছিল শুনে যে তাহলে এরকম অবস্থা। এই মানুষটি দেখছি বিদেশে চিকিৎসা করাতে যান, তারপরে সব তো মাঝে মধ্যে দেখি ঘুরতে চলে যাচ্ছেন। তো কি মানে পেটে খাওয়ার মতো যাদের ইনকাম পয়সা নেই, এরকম হাল বোঝানোর চেষ্টা করছেন, তো মাঝে মাঝে বিদেশ চলে যান কি করে? যাই হোক, উনি বলছিলেন ওনার ব্যাপার, জানি না কি করে কি সব টাকা পয়সা আসছে, আপনারা বলবেন তাহলে কোত্থেকে টাকা পাচ্ছে। তো যেটা বলছিলাম দর্শক, যেটা তার মধ্যে উল্লেখযোগ্য, মানে আরো উল্লেখযোগ্য, জাস্টিস সিনহা যেটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে ভয়েস স্যাম্পেলের রিপোর্টটা কোথায়? ওই যে ভয়েস স্যাম্পেল নেওয়া হয়েছিল, নেওয়ার কথা বলা হয়েছিল, সেটা তো হয়েছে 3 জানুয়ারি, আর আজকে গত 13ই মার্চ, 2 মাস পার হয়ে গেছে, তো তার রিপোর্টটা কোথায়? তখন আমতা আমতা করছিলেন সেন্ট্রাল এজেন্সির যিনি আইনজীবী ছিলেন যে না আছে অমুক অমুক। আপনারা যোগাযোগ করেননি যেখানে পাঠিয়েছেন? না, এজেন্সির আইনজীবী বলছিলেন যে ওই যে ফরেন্সিক যে ল্যাব রয়েছে সেখানে রয়েছে অমুক তমুক। আরে ল্যাবে তো পাঠিয়েছেন, তার টেস্টের রেজাল্টটা কোথায়? এতদিন হয়ে গেল, এত এইভাবে স্যাম্পেল নেওয়া হলো, তো 2 মাস হয়ে গেল, তার রেজাল্টটা কোথায়? তার রেজাল্টটা তার আসবে না, 2 মাস পার হয়ে গেল। বলছে যা সিএফএল এর ওই যেটা ফরেন্সিক ল্যাব, সেখানে আমরা ঠিক করে সদুত্তর কিন্তু সেন্ট্রাল এজেন্সি দিতে পারেন, ঠিক আছে আমরা দেখছি, পরের দিনে বলবো, পরের দিনে বলবো, এরকম বললেন আইনজীবী। সেটা নিয়েও যারা ওখানে আইনজীবীরা ছিলেন তারা বললেন যে my lord, যেন মেনশন করে দেওয়া হয় যে অমুক দিনে রিপোর্টটা আনতে হবে।
মানে সবাই জানেন যে কোর্ট না ঠেলা মারলে হবে না, সেন্ট্রাল এজেন্সি কাজ করছে বটে, সেটা কিন্তু কোর্টের ঠেলাতে। এবং আজকে কিন্তু জাস্টিস সিনহা সেটা বলেওছেন যে এই তো আপনাদের অবস্থা, ওই আমরা বলেছিলাম, তারপর খানিকটা এগিয়েছিল, তারপর তো ওই ঢিলেমি বলেছেন জাস্টিস সিনহা। এর আগেও আমাদেরকে ঠেলা মারতে হয়েছিল, তারপর দেখলাম এইসব হলো, মানে এগোলো, সম্পত্তির ব্যাপারটা সামনে এলো, ওই ঠেলা মারলে হচ্ছে, আর কতদিন ঠেলা মারতে হবে, এটাই কার্যত বোঝানোর চেষ্টা করেছেন জাস্টিস সিনহা। তো তখন আর কি যারা ওই ফিরদৌস শামীম এরা সব বললেন আইনজীবীরা যে এইগুলো এটাও একটু অর্ডার একটু উল্লেখ করে দিতে হবে যে কবের মধ্যে এই রিপোর্ট বলতে হবে। মানে তারাও বুঝিয়ে দিয়েছেন যে না রিপোর্টে বললে, ডেট না মেনশন করলে রিপোর্টও আসবে না, এই কালীঘাটে কাকুর রিপোর্টও আসবে না। ফলে এই অর্ডারের রিফ্লেকশনের যে বিষয়টা সেটা আইনজীবীরা বলার চেষ্টা করেছেন যে কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পেলের যে রিপোর্ট তার কবে মানে সেটাকে আনতে হবে, তার একটা ডেট দিয়ে দেওয়া হোক, ডেডলাইন অমুক তারিখে আনতেই হবে, একটা চাপ দিয়ে দেওয়া হোক, এটা যেন অর্ডারে রিফ্লেক্ট থাকে। আর ওই সম্পত্তির বিষয়গুলো যে কিসব অ্যাটাচ হচ্ছে এগুলো একটু আমাদেরকে জানতে হবে। তো আমরা তো আইনি লড়াই লড়ছি, আমাদেরকে তো বলতে হবে। তো অর্ডারের রিফ্লেকশনটা হলে তো আমাদের সুবিধা হয়, ভালো হয়, নাহলে কি করে কি করবো। প্রক্ষান্তরে এগুলো সামনে আনার আর কি একটা, বুঝতেই পারছেন মানুষের সত্য। তবে আমাদেরও খুব দরকার, আমাদের খুব জানা কিন্তু খুব দরকার। তো এখন যাই হোক দর্শক, আমরা অপেক্ষাতে রয়েছি যে জাস্টিস সিনহার যে অর্ডার তাতে তিনি কি রিফ্লেকশন দিচ্ছেন, ইডি সিবিআই যে রিপোর্ট জমা করেছে তার ডেভেলপমেন্ট নিয়ে কি রিফ্লেকশন ওখানে আসছে, সেটা আমাদের খুব কৌতূহলের জানার। আর কালীঘাটের কাকুর স্যাম্পেল টেস্টের রেজাল্ট কত তারিখের মধ্যে দেওয়ার কথা বলছেন সেটাও কিন্তু আমাদের জানার খুব ইচ্ছে। তো এখন অপেক্ষা করতে হচ্ছে জাস্টিস সিনহার সে অর্ডার কখন আপলোড হবে। তবে যেহেতু এখন কি করবেন জানি না, সম্পত্তিগুলোর উল্লেখ রাখবেন কি রাখবেন না। যদি উল্লেখ রাখতে চান তাহলে ওই রিপোর্টগুলো পড়তে হবে, একটু রিসার্চ মানে একটু পড়াশোনা করে নিতে হবে, রিপোর্টগুলো পড়ে অর্ডার কপিতে অর্ডার লিখতে হবে, ফলে একটু সময় লাগবে লিখতে, আপলোড করতে। ফলে দেখা যাক কতটা কি রিফ্লেকশন আনতে পারেন। শুধু কালীঘাটের কাকুর স্যাম্পেলের বিষয়গুলো নিয়ে জমা করার কথা বলে অর্ডার করলে সেটা বেশি সময় লাগবে না, কিন্তু যদি প্রপার্টি রিলেটেড রিফ্লেকশন যদি রাখতে হয় এতে অর্ডারে, তাহলে খানিকটা দেরি হতে পারে। তবে আমরা কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি যে জাস্টিস সিনহার যে মানে আজকের যে পর্ব নিয়ে যদি অর্ডার উনি আপলোড করেন আর অর্ডার সামনে আনেন, কোনো ডিরেকশন, মানে অর্ডার বলতে কোনো ডিরেকশন, যদি কোনো ডিরেকশন সামনে আনেন, সেখানে কি উল্লেখ করছেন, আমাদের কিন্তু বিরাট কৌতূহল দর্শক। তবে যখনই পাবো হাতে আমি আপনাদেরকে চেষ্টা করব অর্ডার কপিটা দেখিয়ে একটা প্রতিবেদন করার। ততক্ষণ পর্যন্ত নজর রাখুন Arambagh TV-তে। আর যা শুনলেন দর্শক, যেটা বললাম, যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, পাশে থাকবেন।